বন্ধুরা, ক্লাস এইট পাস যোগ্যতা থেকে শুরু করে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কোর্ট নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো আপনাদের সাথে শেয়ার করব, যেখানে ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। কীভাবে আবেদন করবেন, কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন দপ্তরে রিক্রুট করা হচ্ছে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও হলে ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে এবং অন্যদেরকে দেখার জন্য তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, একেবারে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে পৌঁছে গেছি। সর্বপ্রথম যে বিজ্ঞপ্তি রয়েছে, রাজ্যের গ্রাম পঞ্চায়েত দপ্তরে ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদে নিয়োগ শুরু হলো। আপনারা অনেকেই জানেন যে গ্রাম পঞ্চায়েত দপ্তরে যে নিয়োগ হচ্ছিল তার শুধুমাত্র রেজিস্ট্রেশন শুরু হয়েছিল এবং এখন থেকে আপনারা পোস্ট অনুযায়ী এখানে আবেদন জানাতে পারবেন। এখানে আবেদন করতে গেলে আপনাদের যোগ্যতা থাকতে হবে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, ক্লাস এইট পাস যোগ্যতা থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট পাস পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে করতে হবে। যেরকমভাবে আপনারা রেজিস্ট্রেশন করেছেন সেইভাবে আপনাদেরকে এখানে অনলাইন আবেদন করতে হবে। শূন্যপদ ছিল ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদে রিক্রুট করা হবে। আবেদন ফি এখানে আপনাদের লাগছে না। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলেছে, অনলাইনে আবেদন করার পরে চাকরি প্রার্থীদের সর্বপ্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় পাস করার প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে। এখানে বিভিন্ন পোস্ট রয়েছে, বিভিন্ন পোস্টের এখানে সিলেবাসগুলো দেওয়া আছে। অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারেন। এখানে বয়স সীমার কথা বলেছে আঠেরো থেকে চল্লিশের মধ্যে হয়ে থাকলে আবেদন জানাতে পারবেন। বন্ধুরা, দ্বিতীয় নম্বর বিজ্ঞপ্তি রয়েছে, কলকাতা পুলিশে ডিইও অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। পদের নাম শূন্যপদ এখানে বলেছে কলকাতা পুলিশে নতুন করে ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ শুরু হয়েছে। এখানে মোট শূন্যপদ দুশো পঁচিশটি রয়েছে। বয়স বেতন এখানে বলেছে ষোলো হাজার টাকা থেকে আপনাদের বেতন শুরু হচ্ছে। বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে। সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসি, পিডব্লিউডি প্রার্থীরা বয়সের ছাড় পেয়ে যাবেন। যোগ্যতা হিসেবে এখানে বলেছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে স্নাতক পাস করে থাকতে হবে। এছাড়া প্রার্থীদের কম্পিউটার টাইপিংয়ে গতি থাকতে হবে। এর পাশাপাশি প্রার্থীকে সঠিকভাবে বাংলা লিখতে এবং পড়তে জানতে হবে। তারপরে এখানে বলেছে আবেদন পদ্ধতির কথা, আবেদন কিভাবে করবেন সেটা এখানে বলেছে অনলাইনে আবেদন নথিভুক্ত করতে হবে। এখানে অনলাইনে আবেদন করার সময় কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে সেগুলো এখানে বলেছে জন্মের প্রমাণপত্র, ভোটার কার্ড অথবা আধার কার্ড, কাস্ট সার্টিফিকেট, যোগ্যতা সার্টিফিকেট, যোগ্যতার মার্কশিট, পাসপোর্ট সাইজের ফটো, এছাড়াও অন্যান্য কোনো ডকুমেন্ট থাকলে সেগুলো এখানে আপনারা দিতে পারেন। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলছে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। অনলাইন আবেদন হওয়ার পরে চাকরি প্রার্থী ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউ সিলেক্ট হয়ে গেলে আপনাদের এখানে রিক্রুট করা হবে। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন চৌঠা এপ্রিল দু হাজার চব্বিশ সাল থেকে সাতই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের মধ্যে।
এরপরে বিজ্ঞপ্তি রয়েছে ক্লাস এইট পাসে পলিটেকনিক কলেজে নতুন শূন্যপদে কর্মী রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ গ্রুপ ডি পোস্ট থেকে শুরু করে বিভিন্ন রকম পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। পদের নাম শূন্যপদ এখানে বলেছে রাজ্যে পলিটেকনিক কলেজে নতুন করে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে। নিয়োগ সংস্থা হলো আদ্যাপীঠ অন্নদা পলিটেকনিক কলেজে এই রিক্রুটটি করা হবে। এখানে মোট দশজন প্রার্থীকে রিক্রুট করা হবে, অর্থাৎ দশটি শূন্যপদ রয়েছে গ্রুপ ডি পোস্টে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে গ্রুপ ডি পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এখানে কোনো রকম কোনো অভিজ্ঞতার আপনাদের প্রয়োজন নেই, অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। বয়সসীমা এবং বেতন এখানে রয়েছে প্রার্থীর বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে এক এক দু হাজার চব্বিশ সাল অনুযায়ী। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। এই জন্য বেতন আপনাদের রয়েছে প্রতি মাসে সতেরো হাজার টাকা। আবেদন পদ্ধতি এখানে রয়েছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, এখানে সাক্ষাৎকারের ভিত্তিতে এবং কিছু টেস্ট নেওয়া হবে, তারপরে যোগ্য এবং সঠিক প্রার্থীদের নির্বাচন করা হবে। অর্থাৎ এখানে আপনাদের ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হবে, কোনো রকম কোনো লিখিত পরীক্ষা হচ্ছে না। আবেদনপত্র এখানে জমা করতে পারবেন একুশে এপ্রিল দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এখানে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে আবেদন করতে পারবেন এই কলেজে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে ভারতীয় রেলের ন হাজার একশো চুয়াল্লিশ শূন্য পদে নতুন কর্মী রিক্রুট করা হচ্ছে। পদের নাম শূন্যপদ এখানে রয়েছে ভারতীয় রেলের টেকনিশিয়ান গ্রেড ওয়ান এবং গ্রেড টু পোস্টে রিক্রুট করা হচ্ছে, যা শূন্যপদ রয়েছে ন হাজার একশো চুয়াল্লিশটি শূন্যপদে। বেতন বয়সসীমা এখানে রয়েছে বয়স থাকতে হবে আঠেরো থেকে ছত্রিশ বছর বয়সের মধ্যে। সরকারি অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পেয়ে যাবেন, এসসি এসটি ওবিসি প্রার্থীরা। টেকনিশিয়ান গ্রেড থ্রি পদে চাকরি হলে প্রতি মাসে বেতন শুরু হচ্ছে পে লেভেল টু অনুযায়ী উনিশ হাজার নশো টাকা থেকে এবং টেকনিশিয়ান গ্রেড ওয়ানের ক্ষেত্রে বেতন রয়েছে পে লেভেল ফাইভ অনুযায়ী উনত্রিশ হাজার দুশো টাকা প্রতি মাসে। যোগ্যতা হিসেবে এখানে হচ্ছে টেকনিশিয়ান গ্রেড থ্রির ক্ষেত্রে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে। এছাড়া প্রার্থীদের আইটিআই ডিপ্লোমা ডিগ্রি পাস করে থাকতে হবে। টেকনিশিয়ান গ্রেড টু এর ক্ষেত্রে এখানে রয়েছে, এখানেও আপনাদেরকে ন্যূনতম স্নাতক পাস করে থাকতে হবে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, অথবা ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিগ্রি পাস করে থাকলেও আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি এখানে রয়েছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় পাস করে প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। লিখিত পরীক্ষার সিলেবাস অফিসিয়ালি নোটিশে দেওয়া আছে, নোটিশ ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারেন। প্রত্যেকটি দপ্তরের অফিসিয়ালি নোটিশ আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদনপত্র জমা করতে পারবেন আটই এপ্রিল দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে চাকরি প্রার্থীরা এখানে খুব সহজে অনলাইনের মাধ্যমে নাম নথিভুক্ত করতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের প্রতিটি স্কুলে কম্পিউটার শিক্ষক নিয়োগ করছে।
রাজ্যের প্রতিটি সরকারি স্কুলে কম্পিউটার শিক্ষক নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে ছেলে মেয়ে প্রত্যেককেই এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম এখানে রয়েছে স্কুলে আইসিটি স্কুল কোঅর্ডিনেটর পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে। বয়সসীমা এবং বেতন এখানে রয়েছে আইসিটি স্কুল কোঅর্ডিনেটর পদে প্রার্থীর বয়স আঠেরো থেকে চল্লিশের মধ্যে থাকতে হবে। এছাড়াও সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। এই জন্য আপনাদের এখানে বেতন শুরু হচ্ছে কুড়ি হাজার টাকা থেকে প্রতি মাসে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে হচ্ছে যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে। এছাড়াও এক বছরের কম্পিউটারে ডিপ্লোমা করে থাকতে হবে। এর পাশাপাশি কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এবং প্রার্থীদের ন্যূনতম এক বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে কম্পিউটার বিষয়ে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি এখানে রয়েছে আইসিটি স্কুলে কোঅর্ডিনেটর পদে অনলাইনে আবেদন নথিভুক্ত জানাতে পারবেন পশ্চিমবঙ্গের তেইশটি জেলার থেকে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে আইসিটি স্কুল কোঅর্ডিনেটর পদে আবেদন অনলাইনে সম্পূর্ণ হওয়ার পরে চাকরি পেতে সর্বপ্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে। অনলাইনে আবেদন করার সময় কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো এখানে রয়েছে জন্মের প্রমাণপত্র, মাধ্যমিকের admit card, Aadhaar card, voter card, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, এখানে IT certificate বলেছে, পাসপোর্ট সাইজের ফটো, প্রার্থীর বায়োডাটা, প্রার্থীর সিগনেচার। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যে টাটা মোটরস এর মাধ্যমিক পাশে দু হাজার পাঁচশো শূন্য পদে কর্মী নিয়োগ করছে। পদের নাম শূন্য পদ এখানে হচ্ছে supervisor, engineering, executive graduate, assistant engineering, accountant, office in charge, area manager, trainee engineer, product specialist, territory sales manager, এইসব পদ মিলিয়ে দু হাজার পাঁচশো শূন্য পদে রিক্রুট করা হবে সব পদ মিলিয়ে। বয়স বেতন এখানে বলছে আঠেরো থেকে চল্লিশের মধ্যে থাকতে হবে। সরকার নিয়ম অনুযায়ী বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। এর জন্য বেতন আপনাদের এখানে থাকছে আঠাশ হাজার পাঁচশো টাকা থেকে আটান্ন হাজার আটশো টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে রয়েছে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে। এছাড়া বিভিন্ন পদের ক্ষেত্রে অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। প্রতিটি পোস্ট অনুযায়ী আলাদা আলাদা অভিজ্ঞতার কথা বলেছে, সেগুলো নোটিশ ডাউনলোড করে আপনাদেরকে দেখে নিতে হবে। আবেদন পদ্ধতি এখানে বলছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে নাম নথিভুক্ত করতে হবে। এরপরে রয়েছে ডেটা এন্ট্রি অপারেটর পদে নতুন শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে যে ডিজিটাল ইন্ডিয়া কর্পোরেশনে চুক্তিভিত্তিতে নতুন ডেটা এন্ট্রি অপারেটর এবং এমটিএস পদে কর্মী রিক্রুট করা হবে। পদের নাম এখানে রয়েছে ডিজিটাল ইন্ডিয়া কর্পোরেশনে নতুন করে ডেটা এন্ট্রি অপারেটর ও এমটিএস পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে রয়েছে এমটিএস পদের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত হাই স্কুল থেকে ডিপ্লোমা পাস করে থাকতে হবে প্রার্থীদের, তাহলে এখানে আবেদনযোগ্য। ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে এখানে গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করে থাকতে হবে, সাথে কম্পিউটারে অভিজ্ঞতা থাকতে হবে। বয়স বেতন সেগুলো এখানে উল্লেখ নেই, নোটিশ ডাউনলোড করে দেখে নিতে হবে। আবেদন পদ্ধতি এখানে রয়েছে ডিজিটাল ইন্ডিয়া কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অনলাইনে নাম নথিভুক্ত করতে হবে। আবেদন করার জন্য এখানে সময়সীমা রয়েছে দশই এপ্রিল দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এখানে অনলাইন আবেদনপত্র জমা করতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে এইট পাসে নতুন চাকরিতে নিয়োগ শুরু, বেতন শুরু হচ্ছে পঁচিশ হাজার টাকা থেকে। তো এখানে এইট পাসে কী পোস্টে রিক্রুট করা হচ্ছে সেগুলো এখানে দেওয়া আছে, আমরা এখান থেকে দেখে নেব।
পদের নাম এখানে বলেছে স্টেনোগ্রাফার, ড্রাইভার, এই দুটি পদে নিয়োগ করা হচ্ছে। প্রথমে এখানে বলেছে ড্রাইভার ওয়ান পোস্টের ক্ষেত্রে ন্যূনতম ক্লাস এইট পাস করে থাকতে হবে। এর পাশাপাশি চাকরি প্রার্থীদের যানবাহনের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। স্টেনোগ্রাফারের ক্ষেত্রে এখানে বলেছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলার ডিগ্রি পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। বয়সসীমা এবং বেতন কত টাকা সেটা এখানে বলছে সর্বোচ্চ তিরিশ বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন দুটো পদের ক্ষেত্রেই। স্টেনোগ্রাফার পোস্টের ক্ষেত্রে বেতন শুরু হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা এবং ড্রাইভার ওয়ান পোস্টের ক্ষেত্রে প্রতি মাসে বেতন আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত। আবেদন পদ্ধতি এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, চাকরি প্রার্থীর অনলাইন আবেদন করার পরে সর্বপ্রথমে ইংরেজি টাইপরাইটিং কম্পিউটার কিবোর্ডে পরীক্ষা হবে। এছাড়া প্রার্থীদের লিখিত পরীক্ষা দিতে হবে। আবেদনের শেষ তারিখ এখানে রয়েছে ছয় এপ্রিল দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সরাসরি অনলাইন আবেদনপত্র জমা করতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে মাধ্যমিক পাশে জিও কোম্পানিতে কর্মী নিয়োগ করানো হচ্ছে পঁচিশ হাজার শূন্য পদে। জিও কোম্পানি নতুন করে বিভিন্ন পোস্টে নিয়োগ শুরু হয়েছে, সেই পোস্টগুলোর নাম এখানে দেওয়া আছে। ফ্রিল্যান্সার সাত হাজার আটশো পঁচিশটি শূন্য পদ রয়েছে। জিও স্মার্ট সেলস ট্রেনিং সাত হাজার সাতশো একত্রিশটি শূন্য পদ রয়েছে। সেলস অ্যাসোসিয়েট বিজনেস অপারেশনের সাত হাজার ছশো তিরিশটি শূন্য পদ রয়েছে। সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশনে রয়েছে এক হাজার চারশো কুড়িটি শূন্যপদ। কাস্টমার সার্ভিসে রয়েছে চারশো ছেষট্টি শূন্যপদ। ইঞ্জিনিয়ার রয়েছে একশো পঁয়ষট্টিটি শূন্যপদ। আইটিতে রয়েছে সত্তরটি শূন্যপদ। মোট এখানে পঁচিশ হাজার তিনশো ষাটটি শূন্যপদে নিয়োগ শুরু হয়েছে। তারপরে এখানে বলা রয়েছে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, ন্যূনতম মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। তবে ন্যূনতম মাধ্যমিক পাস আপনাদেরকে করে থাকতে হবে। বয়স এবং বেতন সীমা এখানে বলছে বয়স আঠেরো থেকে চল্লিশের মধ্যে থাকতে হবে। এছাড়া সংগঠিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পেয়ে যাবেন। বেতন আপনাদের শুরুতে থাকছে তেরো হাজার টাকা থেকে সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা পর্যন্ত। আবেদন পদ্ধতি এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে নাম নথিভুক্ত করতে হবে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে জেলা আদালতে ক্লাস এইট পাস যোগ্যতায় কর্মী রিক্রুট করা হচ্ছে। পদের নাম শূন্যপদ এখানে হচ্ছে জেলা আদালতে নতুন করে gardener, day guard, night guard এই সমস্ত পদে রিক্রুট করা হচ্ছে। এগারো জন প্রার্থীকে এখানে রিক্রুট করা হবে। বেতন কাঠামো এবং বয়স এখানে রয়েছে গ্রুপ ডি পদের ক্ষেত্রে বেতন আপনাদের শুরু হচ্ছে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা। বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে এক এক দু হাজার চব্বিশ সাল অনুযায়ী। এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন এবং ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে অর্থাৎ স্কুল থেকে ন্যূনতম ক্লাস এইট পাস করে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া মাধ্যমিক অথবা অন্য কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে পাস করা ডিগ্রি থাকলেও এখানে চাকরি পেতে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি এখানে রয়েছে, আবেদন আপনাদেরকে অফলাইনের মাধ্যমে করতে হবে। নিয়োগ প্রক্রিয়া কোথায় এখানে রয়েছে, এখানে আপনাদের একশো নম্বরের লিখিত পরীক্ষা হবে, কিন্তু পঞ্চাশটি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের মান দু নম্বর করে। লিখিত পরীক্ষা যে সমস্ত প্রার্থী পাস করবে তাদের পঞ্চাশ নম্বরের একটি ইন্টারভিউ হবে। দুটি পরীক্ষার নাম্বার একসঙ্গে যুক্ত করে একটি মেরিট লিস্ট তৈরি করা হবে। ওই মেরিট লিস্টে যে সমস্ত চাকরিপ্রার্থীর নাম থাকবে তাদের সঠিকভাবে কাজে নিযুক্ত করা হবে।
আবেদনের ফিস যাবে এসসি প্রার্থীর ক্ষেত্রে একশো টাকা, জেনারেল ওবিসি প্রার্থীর ক্ষেত্রে তিনশো টাকা। আবেদনপত্র জমা করতে পারেন এই ঠিকানা the district জাজ cum district recruitment committee of Purba Bardhaman, Judgeship court compound, Bardhaman, Purba Bardhaman, pin code seven one three one zero one এই ঠিকানায়। আবেদনপত্র জমা করতে পারবেন চৌঠা মে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অফলাইনের মাধ্যমে এই ঠিকানায়। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পরীক্ষা ছাড়া প্রতিটি রেল স্টেশনে মাধ্যমিক পাশে কর্মী রিক্রুট করা হচ্ছে। পদের নাম এখানে রয়েছে rail station ticket booking agent পদে কর্মী রিক্রুট করা হবে। কোন কোন রেল স্টেশনে এই পদে রিক্রুট করা হচ্ছে সেই রেল স্টেশনগুলোর নাম এখানে দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে হচ্ছে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় টিকিট বুকিং এজেন্ট পদে আবেদন করতে পারবেন। এখানে কোনো রকম কোনো আইটিআই ডিগ্রি বা অভিজ্ঞতার প্রয়োজন নেই, অভিজ্ঞতা ছাড়াই আপনারা এখানে আবেদন করতে পারবেন। বয়স এখানে হচ্ছে আঠারো থেকে চল্লিশের মধ্যে হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের বেতন থাকছে প্রতি মাসে কুড়ি হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। সাধারণত এখানে আপনাদের টিকিট সেলিংয়ের উপরে যে কমিশনটা থাকে সেই কমিশন ভিত্তিক কিন্তু আপনাদের এখানে বেতন থাকবে। আবেদন পদ্ধতি এখানে রয়েছে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে নির্দিষ্ট ঠিকানায়। ঠিকানাটা একবার দেখে নেবেন, অফিসিয়ালি নোটিশে দেওয়া আছে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে আবেদনপত্র জমা হওয়ার পর চাকরি প্রার্থীর একটি মেরিট লিস্ট তৈরি করা হবে। সেই লিস্ট অনুযায়ী প্রার্থীদের সরাসরি ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ যে সমস্ত প্রার্থী সিলেক্ট হয়ে যাবেন তাদের টিকিট বুকিং এজেন্ট পদে প্রতিটি স্টেশনে নিয়োগ করা হবে। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন বারোই এপ্রিল দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অফলাইনের মাধ্যমে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে আইআইটিতে ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী রিক্রুট করা হচ্ছে। ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থী এখানে আবেদন করতে পারবে। কী পোস্টে রিক্রুট করা হচ্ছে ইন্টারভিউয়ের মাধ্যমে সেগুলো এখানে দেওয়া আছে, পরপর এখান থেকে দেখে নেব। রাজ্যের একমাত্র আইআইটি খড়গপুরে অ্যাগ্রো বিজনেস ইনকিউবেশন ফাউন্ডেশনে একটি শূন্য পদে কর্মী রিক্রুট করা হবে। পুরুষ মহিলা নির্বিশেষে দেশের যে কোনো রাজ্যের ইচ্ছুক প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। নিয়োগ করা হবে টিবিআই ম্যানেজার পোস্টে মোট শূন্য পদ একটি রয়েছে। যোগ্যতা হিসেবে এখানে বলেছে সংশ্লিষ্ট বিষয়ে এমবিএ, এমটেক অথবা মাস্টার সায়েন্স করে থাকলে আবেদন করতে হবে। সাথে দু বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে অ্যাগ্রো ইন্ডাস্ট্রিতে। বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে। বেতন রয়েছে ষাট হাজার টাকা প্রতি মাসে। নিয়োগ পদ্ধতি ওয়াক ইন ইন্টারভিউর ভিত্তিতে প্রার্থীদের রিক্রুট করা হবে। নিয়োগের সময়সীমা রয়েছে প্রাথমিকভাবে বারো মাসের চুক্তিতে এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে, অর্থাৎ চুক্তিভিত্তিতে আপনাদের এখানে রিক্রুট করা হচ্ছে। আবেদন পদ্ধতি অফলাইন মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। আবেদন মূল্য হিসেবে এখানে রয়েছে প্রার্থীদের পাঁচশো টাকা একটি ডিমান্ড ড্রাফট পাঠাতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা এখানে দেওয়া আছে chief executive officer A B I F I I T Kharagpur, I I T Kharagpur campus, Kharagpur, Paschim Medinipur, West Bengal seven two one three zero two ঠিকানা আবেদনপত্র জমা করতে হবে। এর জন্য সময়সীমা রয়েছে ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ সালের মধ্যে অফলাইনে আবেদনপত্র জমা করতে হবে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের এমসিতে ইন্টারভিউয়ের মাধ্যমে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। মাসিক বেতন আঠাশ হাজার টাকা থেকে শুরু হচ্ছে। রাজ্য সরকারের অধীনস্থ ওয়েস্ট বেঙ্গল মেডিকেল সার্ভিস কর্পোরেশনে ছাপ্পান্নটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। পুরুষ মহিলা নির্বিশেষে দেশের যে কোনো রাজ্যের ইচ্ছুক চাকরি প্রার্থী এখানে আবেদন করতে পারবেন।
যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম এখানে হচ্ছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং পোস্টে রিক্রুট করা হচ্ছে। মোট শূন্যপদ ছাপ্পান্নটি রয়েছে। যোগ্যতা হিসেবে এখানে বলেছে এই পদের জন্য ইচ্ছুক প্রার্থীদের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিই বা বিটেক করে থাকতে হবে। বয়স থাকতে হবে সর্বোচ্চ চল্লিশ বছর বয়সের মধ্যে। বেতন রয়েছে আঠাশ হাজার টাকা প্রতি মাসে। নিয়োগ পদ্ধতি ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হবে। নিয়োগের সময়সীমা রয়েছে বারো মাসের চুক্তিভিত্তিতে আপনাদের রিক্রুট করা হবে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে করতে হবে। আবেদনের মূল্য হিসেবে ইউআর, এডব্লিউএস, ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে পুরুষ যারা রয়েছেন তাদের একশো টাকা জমা দিতে হবে। এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের কোনো ফিস নেই। আবেদনপত্র জমা করতে পারবেন পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সালের মধ্যে। রাজ্যের রেলের মাধ্যমিক পাশে কর্মী রিক্রুট করা হচ্ছে এক হাজার একশো তেরোটি শূন্য পদে। নিয়োগকারী সংস্থা নাম এখানে হচ্ছে দক্ষিণ পূর্ব রেলওয়ে অর্থাৎ সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে তরফে কর্মী রিক্রুট করা হবে। পদের নাম এখানে বলেছে অ্যাপ্রেন্টিস হিসেবে নিযুক্ত করা হবে চাকরি প্রার্থীদের। যোগ্যতা হিসেবে যে কোনো স্বীকৃত স্কুল বোর্ড কিংবা সংস্থা থেকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে আইটিআই থাকলে আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে পনেরো থেকে চব্বিশের মধ্যে। এসসি এসটি প্রার্থীর পাঁচ বছর বয়সের ছাড় পাবেন, ওবিসি প্রার্থীরা তিন বছর। নিয়োগের এখানে প্রক্রিয়ার কথা বলা আছে, এক্ষেত্রে কোনো রকম পরীক্ষা নেওয়া হচ্ছে না। আবেদনকারী প্রার্থীদের মাধ্যমিক এবং আইটিআই এর নাম্বারের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি করে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি এখানে বলছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এই জন্য সময়সীমা এখানে দেওয়া আছে পয়লা মে দু হাজার চব্বিশ সালের মধ্যে অনলাইন আবেদনপত্র জমা করতে হবে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের জেলায় জেলায় বন্ধন ব্যাংকের ন্যূনতম যোগ্যতায় কর্মী রিক্রুট করা হচ্ছে। ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। যে সমস্ত পোস্টে কর্মী রিক্রুট করা হবে অর্থাৎ যে সমস্ত বিভাগগুলো রয়েছে প্রশাসন, কৃষি, ব্যবসা, অ্যানালাইটিক্স, বিআইইউ, কর্পোরেট কৌশল, অডিট, ব্যাংকিং অপারেশন এবং গ্রাহক সেবা, শাখা ব্যাংকিং, কমপ্লায়েন্স, কোঅপারেট বেতন, কর্পোরেট পরিষেবা, ডিজিটাল ব্যাংকিং, অর্থ হিসাব, হাউজিং ফিন্যান্স, মানব সম্পদ, IT, আইনি, ভিজিলেন্স, বিপণন, মাইক্রো ব্যাংকিং, অনারা, খুচরা সম্পদ, ঝুঁকি, এস এম ই এবং M S M banking, trade finance, কোষাগার, পাইকারি ব্যাংকিং, এই সমস্ত পোস্টে কর্মী রিক্রুট করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে আলাদা আলাদা রয়েছে, তবে আপনারা এখানে মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েট পাস পর্যন্ত এখানে আবেদন জানাতে পারবেন। বয়স থাকতে হবে আঠেরো বছর থেকে এবং প্রার্থীদের শারীরিকভাবে ফিট থাকতে হবে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের ডাক বিভাগে আটানব্বই হাজার শূন্য পদে কর্মী রিক্রুট করা হবে মাধ্যমিক পাস যোগ্যতায়। শূন্যপদগুলো এখানে দেওয়া আছে, কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে, কোন পোস্টে কতগুলো শূন্যপদ রয়েছে। যেরকম পোস্টম্যানের ক্ষেত্রে উনষাট হাজার নব্বইটি শূন্যপদ রয়েছে, মেল গার্ডের ক্ষেত্রে চোদ্দোশো পঁয়তাল্লিশটি শূন্যপদ রয়েছে, মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে সাঁইত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে। এখানে মোট শূন্যপদ রয়েছে সব মিলিয়ে আটানব্বই হাজারের বেশি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনাদেরকে এখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে আপনার আবেদন জানাতে পারবেন। সঙ্গে কম্পিউটারে জ্ঞান আপনাদের থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন।
বেতন আপনাদের এখানে শুরু হচ্ছে প্রতি মাসে সাধারণত পঁচিশ হাজার টাকা থেকে প্রত্যেক মাসে। আবেদন গ্রহণ প্রক্রিয়া এখানে বলেছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। বাছাই প্রক্রিয়া এখানে বলেছে এক্ষেত্রে লিখিত পরীক্ষা যা কম্পিউটার বেসড টেস্ট এবং কম্পিউটার টেস্ট ও ইন্টারভিউয়ের মাধ্যমে যাচাই করে নিয়োগ করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কোর্টে রিপোর্ট করা হচ্ছে। ক্লাস এইট পাস যোগ্যতা থেকে শুরু করে ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন দপ্তরে রিক্রুট করা হচ্ছে, কী পোস্টে নিয়োগ করানো হচ্ছে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।